আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য কমন উপযোগী গুরুত্বপূর্ণ কিছু বাংলা প্রশ্ন। প্রথমে আছে, যা সহজে অতিক্রম করা যায় না এ বাক্যাংশের সংক্ষিপ্ত রূপ কি? দুরতিক্রম্য। বাংলা বর্ণমালায় মাত্রাবিহীন বর্ণের সংখ্যা কতটি? 10টি। বাংলা ভাষার প্রথম মুসলমান কবির নাম কি? শাহ মুহাম্মদ সগীর। রাজশ্রী এর ব্যাসবাক্য কোনটি? যিনি রাজা তিনি ঋষি। কোনটি খাঁটি বাংলা উপসর্গ? অজ। কোন বানানটি শুদ্ধ? অসমীচীন, দুইটাই দিঘিকার হবে। কোন বানানটি শুদ্ধ? মুমূর্ষ, অপশন নাম্বার ডিতে যেটা আছে। বাংলা ভাষার মধ্যযুগ বলতে বোঝায় 1201 থেকে 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই উক্তিটি কার? চণ্ডীদাস। আগুনের পরশমণি উপন্যাসের উপজীব্য বিষয় কি? মুক্তিযুদ্ধ। যার দুই হাত সমান চলে তাকে এক কথায় কি বলে? সব্যসাচী। এই বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি পঙ্ক্তিটির রচয়িতাকে? সুকান্ত ভট্টাচার্য। যা দীপ্তি পাচ্ছে এক কথায় বলে দেদীপ্যমান। রাবণের চিতা বাগধারাটির অর্থ চির অশান্তি। সন্ন্যাসী এর বিপরীত শব্দ কোনটি? সন্ন্যাসী এর বিপরীত শব্দ গৃহী। মনীষা শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ মনস যোগ ঈশা। হার হাবাতে বাগধারাটির অর্থ কী? হতভাগ্য। সংশয়ের বিপরীতার্থক শব্দ প্রত্যয়। কোনটি সঠিক বানান? অপশন নাম্বার এতে যেটা আছে নিশীথিন, নিশীথিনী। ইতর বিশেষ বাগধারাটির অর্থ কী? পার্থক্য। সম্বোধনের পর কোন চিহ্ন বসে? কমা বসে। সব ঝিনুকে মুক্তা মেলে না এই বাক্যে ঝিনুকে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অপাদানে সপ্তমী। বাংলা সাহিত্যে কাকে ছন্দের জাদুকর বলা হয়? সত্যেন্দ্রনাথ দত্ত। নাটিকা কোন অর্থে স্ত্রীবাচক? ক্ষুদ্র অর্থে। বাড়ি থেকে নদী দেখা যায় কোন কারকে কোন বিভক্তি? অধিকরণ কারকে পঞ্চমী বিভক্তি। সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিব কোথায়? এখানে সর্বাঙ্গে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী। নীল লোহিত কার ছদ্মনাম? সুনীল গঙ্গোপাধ্যায়। একাদশী বৃহস্পতি বাগধারাটির অর্থ সৌভাগ্যের বিষয়। কচু বনে কালাচাঁদ বাগধারাটির অর্থ কী? অপদার্থ।
বাঘাড়ম্বর শব্দের সন্ধিবিচ্ছেদ বাঘ যোগ আড়ম্বর। কোনটি মৌলিক শব্দ? গোলাপ। কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করে রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা বসন্ত, কাক নিদ্রা, অগভীর সতর্ক নিদ্রা। চর্যাপদ কোন ছন্দে লেখা? মাত্রাবৃত্ত। অর্বাচীন শব্দের বিপরীত শব্দ হচ্ছে প্রাচীন। নন্দিনী এর নিচের প্রতিশব্দ কোনটি? তনয়া। জেলে ভাই ধরে মাছ মেঘের ছায়ায় চরণটিতে জেলে কোন কারকে কোন বিভক্তি? কর্তৃকারকে প্রথমা। নেকড়ে অরণ্য উপন্যাসের রচয়িতা কে? শওকত ওসমান। খণ্ড প্রলয় বা প্রবাদটির প্রায়োগিক অর্থ তুমুল কাণ্ড। শীতার্ত শব্দের সন্ধিবিচ্ছেদ হচ্ছে শীত যোগ ঋত। একাত্তরের দিনগুলি কার রচয়িতা? কার রচিত? জাহানারা ইমাম। তামার বিষ কথাটির অর্থ হচ্ছে অর্থের কুপ্রভাব। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা বর্ণ কয়টি? ৮টি। হরপ্রসাদ শাস্ত্রী প্রথম কোথা থেকে চর্যাপদ আবিষ্কার করেন? নেপালের রাজদরবার থেকে। ব্যাকরণ শব্দের ভূ উৎপত্তিগত অর্থ হচ্ছে বিশেষভাবে বিশ্লেষণ। আমরা হিন্দু বা মুসলিম যেমন সত্য, তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি, কে বলেছেন? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। ধ্বনি হল ভাষার ক্ষুদ্রতম অংশ। ব্যবহারকারীর সংখ্যা বিবেচনায় বাংলা ভাষা বিশ্বের কততম প্রধান ভাষা? সপ্তম। কাজী নজরুল ইসলামের রচয়িত গল্প পদ্মগোখরা। অহরহ শব্দের সন্ধিবিচ্ছেদ অহ যোগ অহ। আবাহন শব্দের বিপরীত শব্দ হচ্ছে বিসর্জন। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন যেন আমি ভালো হয়ে চলি, পঙ্ক্তিটি কার? মদনমোহন তর্কালঙ্কার। কোনটি তৎপুরুষ সমাসের উদাহরণ? মধুমাখা। জসীমউদ্দীনের শ্রেষ্ঠ কাহিনীকাব্য কোনটি? নকশিকাঁথার মাঠ। অপরাজিতা উপন্যাসের লেখক কে? অপরাজিত উপন্যাসের লেখক হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ঝাঁকের কই বাগধারাটির অর্থ বিশিষ্ট অর্থ হচ্ছে একই দলের লোক। বাংলা ভাষায় রচিত প্রথম নাটক কোনটি? ভদ্রার্জুন। সমাসের রীতি কোন ভাষা থেকে আগত? সংস্কৃত। জসীমউদ্দীনের নাটক কোনটি? বেদের মেয়ে। ক্রীতদাসের হাসি উপন্যাসের লেখক শওকত ওসমান। দৃষ্টিহীন কার ছদ্মনাম? মধুসূদন মজুমদার।
সন্ধির প্রধান সুবিধা কি? ধ্বনিগত মাধুর্য সৃষ্টি। শুদ্ধ বানানের শব্দগুচ্ছ হচ্ছে এখানে যশলাভ, সদ্যজাত, সম্বর্ধনা। নির্মল শব্দের বিপরীত শব্দ কোনটি? পঙ্কিল। যা নিন্দার যোগ্য নয় তাকে এক কথায় অনিন্দ্য বলে। প্রত্যক্ষ কোনো বস্তুর সাথে পরোক্ষ কোনো বস্তুর তুলনা করলে প্রত্যক্ষ বস্তুটিকে বলা হয় উপমেয় কর্মধারয়। বুলবুলিতে ধান খেয়েছে, এখানে বুলবুলিতে কোন কারকে কোন বিভক্তি? কর্তৃকারকে সপ্তমী। গুড়ে বালি কথাটির অর্থ কি? আশায় নৈরাশা। বাংলাদেশের প্রথম সংবাদপত্র হচ্ছে আজাদি। বামেতর শব্দটির অর্থ কি? ডান। সবুজপত্র কি? সাময়িক পত্র। বাংলা ভাষায় প্রথম সাময়িক পত্র কোনটি? দিগদর্শন। নীল যে অম্বর, নীলম্বর কোন সমাস? এটি হচ্ছে কর্মধারয় সমাস। ঐহিক শব্দের বিপরীতার্থক শব্দ হচ্ছে পারত্রিক। তিনি ব্যাকরণে পণ্ডিত। বাক্যে নিম্নরেখা শব্দটি কোন কারকে কোন বিভক্তি? মানে ব্যাকরণে অধিকরণে সপ্তমী। কোনটি অধিত্যকা শব্দের বিপরীতার্থক শব্দ? উপত্যকা। রাত্রির শেষ ভাগ এক কথায় পররাত্র। সাক্ষী গোপাল বাগধারাটির অর্থ কি? নিষ্ক্রিয় দর্শক। কোন বানানটি শুদ্ধ? নিচে যে অপশনগুলো আছে তার ভিতরে অপশন নাম্বার 3-তে যেটা আছে অভ্যন্তরীণ বানানটি শুদ্ধ। মনীষা শব্দের বিপরীতার্থক শব্দ কি? নির্বোধ। লাঠালাঠি কোন সমাস? ব্যতিহার বহুব্রীহি সমাস। গঠন অনুসারে বাক্য কত প্রকার? তিন প্রকার। সংশয় এর বিপরীতার্থক শব্দ কোনটি? প্রত্যয়। জহির রায়হানের আরেক ফাল্গুন উপন্যাসের উপজীব্য বিষয় কি? উপজীব্য বিষয় হল 21শে ফেব্রুয়ারির ভাষা আন্দোলন। নিচের কোন বানানটি শুদ্ধ? অপশন নাম্বার 4-এ যেটা আছে মুহূর্ত। মৃতের মতো অবস্থা যার, এক কথায় মুমূর্ষ বলে। জঙ্গমের বিপরীতার্থক শব্দ হচ্ছে স্থাবর। আট কপালে এর অর্থ হচ্ছে হতভাগ্য। জয়া ও পতি সমাস করলে কি হয়? দম্পতি। কোনটি খাঁটি বাংলা উপসর্গ? অজানা। মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস কোনটি? জাহান্নাম হইতে বিদায়। গবেষণা শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? গোযোগ এষণা। কোনটি খাঁটি বাংলা উপসর্গ? অজ।
অক্ষির সমীপে এর এক কথায় প্রকাশ হচ্ছে সমক্ষ। ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ কে রচনা করেন? ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। নীল যে আকাশ, নীল আকাশ কোন সমাস? কর্মধারয় সমাস। ব্যাকরণ শব্দটি হল তৎসম। কাজী নজরুল ইসলামের প্রথম উপন্যাস কোনটি? বাঁধনহারা। শুদ্ধ বানানটি হল অপশন নাম্বার 2-তে যেটা আছে তিতিক্ষা, দুইটাই রসিকার হবে। আশি বিশ শব্দের প্রতিশব্দ হচ্ছে সাপ। অর্পণা রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের নায়িকা? বিসর্জন। কান পাতলা শব্দের অর্থ কী? বিশ্বাসপ্রবণ। অগ্র শব্দের অর্থ কী? পূজার উপকরণ। বাগধারা কোথায় আলোচিত হয়? বাক্যতত্ত্বে। প্রকৃতি বলতে কি বোঝায়? শব্দ ও ধাতুর মূল। তার বয়স বেড়েছে কিন্তু বুদ্ধি বাড়েনি কোন ধরনের বাক্য? এটি একটি যৌগিক বাক্য। বাংলা ভাষায় যতিচিহ্ন প্রচলন করেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। দুর্লোক শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে দ্বীপ যোগ লোক।